Tajmahal Gems World presents.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তাজমহল জেমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আরও একবার শুভেচ্ছা। আজকে আমরা যে রত্ন পাথরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তার নাম হলো আকিক রত্ন পাথর। হ্যাঁ দর্শক বন্ধুরা, এর আগেও আমি আকিক নিয়ে একটি রত্ন পাথরের ভিডিও করেছিলাম, তার নাম ছিল ইয়ামন আকিক। আমি দেখানোর চেষ্টা করছি আপনাকে, এই যে রত্ন পাথরটা আপনি দেখতে পাচ্ছেন এটা ইয়ামন আকিক। এটা নিয়ে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও করেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কিভাবে ইয়ামন আকিকগুলো চিনে বাজার থেকে আপনি কিনতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন চলে আসুন আমরা আমাদের মূল বস্তুতে ফিরে যাই, আমাদের যে মেইন টপিকস, কিভাবে সুলেমানি আকিক আপনি চিনে ব্যবহার করতে পারবেন এবং আসল নকলগুলো আপনি কিভাবে বুঝতে পারবেন। এ নিয়ে আমাদেরকে অনেকেই কমেন্টস করেছেন যে আমাদের স্যারের কাছে জানতে চেয়েছেন, doyal delower chisti, ওনার কাছে আপনারা জানতে চেয়েছেন যে স্যার কিভাবে আকিক রত্ন পাথরগুলো আপনারা বাজার থেকে চিনতে পারবেন বা নিজে চিনে কিনে ব্যবহার করতে পারবেন। এ নিয়ে আমাদেরকে ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন রকম কমেন্টস পাওয়া যায়। তো আপনাদের রিকোয়েস্টই আজকে আমরা এই ভিডিওটা করেছি, বা আমাদেরকে অনেকেই মেল করেছেন, বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন প্রবাসী, তারা আমাদেরকে মেল করেছেন যে আকিক পাথরগুলো কিভাবে চিনে ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা আকিক রত্ন পাথরগুলো বাজার থেকে কিনবেন এবং খাঁটি রত্ন পাথরগুলো নিজে পছন্দ করে বুঝে শুনে কিনে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমি যেখানে প্রথমে এখানে কিছু রত্ন পাথর রেখেছি, এটাও সুলেমানি আকিক, এবং উপরে যে রত্ন পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলোও সুলেমানি আকিক, পাশের পাথরগুলোও সুলেমানি আকিক। এখান থেকে আমি আপনাকে কিভাবে চিনাবো সেটা নিয়ে এখন আমি আলোচনা করব, যেখান থেকে আপনি কিভাবে চিনতে পারবেন খাঁটি রত্ন পাথর কোনটা। দর্শক বন্ধুরা, প্রথমে আমি ডান দিক থেকে দেখাচ্ছি, এই যে দেখুন ন্যাচারাল পাথর, আকিক রত্ন পাথর, সুলেমানি আকিক, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ব্যবহার করেছিলেন, ঠিক আছে, সিলমোহর ব্যবহার করতেন এটার। খুবই পবিত্র একটি রত্ন পাথর সুলেমানি আকিক, অনেকেই ব্যবহার করেন, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসেন, বা হজে গেলে দেখা যায় অনেকেই সুলেমানি আকিকগুলো আংটি নিয়ে আসেন। সেখানেও সাবধানতা থাকতে হবে, তারাও কিন্তু নকল পাথর বিক্রি করে থাকে। দর্শক বন্ধুরা, এটা নিয়ে আমি অন্য একদিন আপনার সাথে আলোচনা করব যে বাহিরের আকিকগুলো এবং আকিকের আংটিগুলো কিভাবে চিনবেন যে ওটা রিয়েল নাকি ফেক। দর্শক বন্ধুরা, এই দেখুন, আমি একটা আকিক দেখাচ্ছি আপনাকে, সোলেমানি আকিক। এটাও সোলেমানি আকিক, খুব সুন্দর দেখেন, ন্যাচারাল, একদম দেখতে পুরো ন্যাচারাল। চোখ আকিক, চোখ আকিক কিন্তু এরকম হয় দেখতে। এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব এবং ভালো একটি ভিডিও বানাবো, চোখ আকিক আপনারা কিভাবে চিনবেন এবং কিভাবে পাবেন, কোথায় পাবেন, তার মূল্য কত, এই বিষয় নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করব আপনার জন্য। চলুন, এই যে পাথরটা আমি দেখাচ্ছি এটা সুলেমানি আকিক, খুব সুন্দর একটি রত্ন, পুরো দেখতে অরিজিনালের মতো, কিন্তু সাবধান, খুবই সাবধান, এইরকম আকিক দেখে নিজে বোকা হবেন না এবং কোনো ব্যবসায়ীর কাছ থেকে যেন বোকা না হন, তার জন্যই কিন্তু আমরা প্রতিদিন বিভিন্ন রকমের পাথরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, যেন আপনি চিনে ব্যবহার করতে পারেন। এটা টোটালি একটা ফ্যাক্ট রত্ন পাথর আকিক, সোলেমানি আকিক। এটা হলো চায়না আকিক, বাজারে ভরে গেছে এই রকমের আকিক দিয়ে। এইরকম আকিক থেকে খুব সাবধানে থাকবেন দর্শক বন্ধুরা। এই দেখুন, আমি চিনিয়ে দিচ্ছি কিভাবে আপনি চিনতে পারবেন এই আকিকটাকে। এটা আপনি লাইটের আলোতে যদি ধরেন, দেখতে পাবেন যে এর মধ্যে কোনো ট্রান্সফারিং নেই, ঠিক আছে, এর মধ্যে কোনো আলো পাস হবে না। আমি এই দেখেন, একদম পুরো একটি রত্ন পাথর, ভারী, এপিট ওপিট কিচ্ছু দেখা যাবে না। এটা যদি আপনি লাইটের আলোতে ধরেন কিচ্ছু দেখা যাবে না, শুধু উপরের অংশটা দেখা যাবে, কোনো ট্রান্সফারিং নেই, ঠিক আছে। তো আসলটা কীরকম সেই বিষয় নিয়ে আমি আপনাকে এখন দেখায় দিচ্ছি। যেমন আমি আপনাকে এখান থেকে একটা দেখাচ্ছি রত্নপাথর সোলেমানি আকিক। খুব ভালো করে লক্ষ্য করুন, এর আগের যে পাথরটা আমি দেখিয়েছি, এই দেখুন কোনো আলো আসে, এই যে হোয়াইট জায়গাটাও যদি আপনি দেখেন যে কোনো ট্রান্সপারেন্ট আছে, কিচ্ছু দেখা যায় না, একদম পুরো মোটা। এটা দেখুন ন্যাচারালটা, ভালো করে লক্ষ্য করুন, এই যে ট্রান্সপারেন্ট দেখেন, এটার ব্যাক সাইডে আলো আসতেছে, এই যে, ঠিক আছে। এই পাথরটার সাইজ ছোট, যার কারণে আপনি স্পষ্ট বুঝতে পারছেন না। আচ্ছা ওকে, আমি আপনাকে একটা বড় সাইজের দেখাচ্ছি। এই দেখুন, আমি নিচে আঙুল দিয়ে রাখছি যেন আপনার বুঝতে সহজ হয়। দেখুন খাঁটি রত্ন পাথর দেখতে কতটা সুন্দর এবং প্রাকৃতিক তৈরি। এখন দেখেন নিচের অংশটার দিকে লক্ষ্য করবেন ভালো করে,
আমি তো জানাচ্ছি আপনাকে।
দেখতে পাচ্ছেন এটার যে ট্রান্সপারেন্টটা আপনি ভালো করে ফলো করেন, হোয়াইট জায়গাটা দেখেন আলো পাস হচ্ছে,
আমি কি বলছি?
সম্পূর্ণ আলো পাস হচ্ছে। এই দেখুন, আমার আঙুলের এখান দিকে ফলো করুন, আঙুলের দিকটা থেকে ফলো করুন। দর্শক বন্ধুরা, চায়না আকিক থেকে খুব সাবধান, অবশ্যই সাবধান থাকবেন। আর খাঁটি রত্ন পাথরের প্রয়োজন হলে আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আরেকটা দেখাচ্ছি আপনাকে আমি, এই দেখেন, এই এটা স্পষ্ট বোঝা যাচ্ছে ট্রান্সফারিং, এটা ন্যাচারাল খাঁটি রত্ন পাথর, দেখতে পাচ্ছেন। এই ধরনের রত্ন একমাত্র শুধু আমাদের কাছে আপনি পাবেন, কারণ বাংলাদেশে, সমস্ত বাংলাদেশে আমরা রত্ন পাথর হোলসেল করে থাকি এবং এই বাংলাদেশের মধ্যে রত্নের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দর্শনের রহমত tajmahal gems world. এই প্রতিষ্ঠানের কর্ণধার জ্যোতিষরাজ doyal delower chisti, উনি নিজেই হাত দেখে সঠিক গ্রহরত্ন পাথরগুলো পরামর্শ বা সাজেশন করে থাকেন। দর্শক বন্ধুরা, আকিক খুব মূল্যবান একটি রত্নপাথর এবং পবিত্র একটি রত্নপাথর। এই পাথরগুলো ব্যবহারে কিন্তু কিছু নিয়ম কানুন আছে, পবিত্রতা বজায় রাখতে হবে আপনাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবী কেরাম এই পাথর কিন্তু ব্যবহার করতেন এবং আকিক পাথর ব্যবহারে ধর্মীয় সচেতনতা বৃদ্ধি পায়। আকিক পাথরের আংটি ব্যবহার করলে এটা সুন্নতি একটি রত্ন পাথর, যেহেতু নবীজি ব্যবহার করেছেন। এই পাথর ব্যবহারের ফলে কিন্তু আপনার মাথা ঠান্ডা থাকবে এবং মানসিক প্রশান্তি আনে, কাজে কর্মে মনোযোগ দেওয়া খুবই সহজ হয়। আকিক রত্নপাথর খুব মূল্যবান একটি রত্নপাথর, এটা সবাই ব্যবহার করে থাকে। আপনি দেখতে পাবেন যে যারা হজে যায় তারা কিন্তু আকিক রত্নপাথর নিয়ে আসেন এবং ইসলামের দৃষ্টিতেও এটা খুব ভালো একটি রত্নপাথর। পাথর সম্পর্কে আমাদের কোরআন শরীফেও আল্লাহ পাক নিজেই উল্লেখ করেছেন, সূরা আর রহমানে লিখেছেন এবং লুলুয়ান মারজান প্রবাল ও মুক্তার কথাও তিনি প্রশংসা করেছেন। এছাড়াও আরও অনেক বিষয় আছে যা আপনি আসলে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে চিনিয়ে দেওয়ার চেষ্টা করেছি খাঁটি রত্নপাথরগুলো, আকিক রত্নপাথরগুলো আপনি কিভাবে চিনে কিনতে পারবেন এবং নকল থেকে কিভাবে সাবধানে থাকবেন। এই দেখুন একটা পাথর কত সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে ট্রান্সপ্রিন্ট, কত সুন্দর, আল্লাহর তৈরি জিনিস, ন্যাচারাল জিনিস। দর্শক বন্ধুরা, খাঁটি রত্ন। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান হলো ঢাকা উত্তরায়। তাছাড়া আপনি গুগলে সার্চ করলেও আমাদেরকে পেয়ে যাবেন। এবং যারা আমাদের স্যারের সাথে যোগাযোগ করতে চান তারা চাইলে এই যে এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, গ্রামীণ নাম্বার, এই নাম্বারটির সাথেও যোগাযোগ করতে পারেন। এখানে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ভিভারও পেয়ে যাবেন, অনলাইনে যোগাযোগ করতে পারবেন। এবং যারা আমাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন কমেন্টস করে জানতে চান রত্ন পাথরের বিষয়ের সম্পর্কে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও যদি কিছু জানার ইচ্ছে থাকে আমাদেরকে কমেন্টস করবেন, মেইল করবেন এবং SMS করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক রত্ন পাথর সম্পর্কে ধারণা দেওয়ার, যেন রত্ন কিনে ঠকেন না আপনারা, কারো কাছ থেকে যেন প্রতারিত না হন। দর্শক বন্ধুরা, আজকে আমরা যতটুকু সম্ভব আপনাকে দেখিয়ে দিয়েছি আসল ও নকল রত্নপাথর, এবং পরবর্তীতে আমরা আপনাদের সামনে অন্য কোনো রত্নপাথর নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটির এই ভিডিওটি দেখছেন বা যারা নতুন আসছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভালো উপকারী রত্নপাথর সম্পর্কে তথ্য জানতে হলে আমাদের সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল বাটনটি রয়েছে এটা প্রেস করবেন, যেন পরবর্তীতে আমরা কোনো রত্নপাথর সংক্রান্ত ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি যেন তার নোটিফিকেশনগুলি পেয়ে যান। এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার, আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদের অনুপ্রেরণা। খাঁটি আকিক রত্নপাথর। আমি এখন বিদায় নিব, তবে তার আগে আপনাকে আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা নকল, 100% নকল। এরকম নকল রত্নপাথর ঢাকা শহর ছাড়াও সারা বাংলাদেশে অসংখ্য ব্যবসায়ীদের কাছে রয়েছে। আপনি সবসময় রত্ন কিনবেন, কিন্তু যার কোনো ব্যক্তি পরিচয় নিয়ে কিনবেন এবং তার প্রতিষ্ঠান দেখে গিয়ে কেনার চেষ্টা করবেন। এখন অসংখ্য ইউটিউবার রয়েছে যারা ইউটিউবে বিভিন্ন রত্ন পাথর দুই একটা পাথর নিয়ে এসে তারা অনেক কথা বলে। এরকম কথা আপনার গুগলে সার্চ দিয়ে গুগল থেকে তথ্য নিয়ে এরকম অনেকেই বলে থাকেন। কিন্তু প্রথমে তাদেরকে ফলো করবেন, তাদের পরিচয় ফলো করবেন, তারা জহুরি কিনা, বংশগত জহুরি কিনা। জহুরি ছাড়া এই রত্নের উপরে কার অভিজ্ঞতা নেই, একমাত্র জহুরিদের জন্য এই ব্যবসা, এই বিজনেস। দর্শক বন্ধুরা, তো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পরবর্তীতে আবার কোনো রত্নপাথরের উপকারিতা এবং চেনার উপায় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।